আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার রনির অফিস বন্ধ, আর আমরা চলে গিয়েছিলাম আপন জুয়েলার্সে। এখন যেহেতু স্বর্ণের দাম বেশি, খুব বেশি কেনাকাটা করা হয় না, হয়তো ঘোরার জন্যই গিয়েছিলাম, দেখি কেমন মডেল এসেছে। তারপরে আমরা জসিমউদ্দিন লটোতে চলে গেলাম। এখান থেকে আমাদের ঈদের কেনাকাটা শুরু। এখানে রনির জুতো এবং মননের জুতো কেনা হয়েছে, আমরা কিনি নাই, কারণ আমাদের এখনও ড্রেস কেনা হয় নাই। সে কারণে আমি আর রাফামণি এখনও জুতার দিকে যাইনি। আমরা প্রথমে ড্রেস কিনবো, তারপরে হচ্ছে ম্যাচিং করে জুতা। আর মননের জুতা কেনা হয়ে গেছে, রনির জুতা কিনেও আমরা বের হয়ে গেলাম লোটো থেকে। এখন আমরা চলে যাব নর্থ টাওয়ারে। এই যে মাসকটের ভিতর দিয়ে চলে যাচ্ছি। এখানে আমরা আগে ইফতার করে নিব, বিকালে বের হয়েছি আমরা। আর আমরা প্রতি বছরের মতো এবারও লাবাম্বায় এসেছি। লাবাম্বার ইফতারটা ভ্যারাইটি থাকে অনেক, এ কারণে আমার খুব পছন্দ। সে কারণে আমরা লাবাম্বায় আসি প্রতি বছরই, একবার অন্তত আমাদের ইফতার করা হয়। আর এই যে আমরা পছন্দ করে নিয়েছি অনেক কিছু, অনেক অনেক মানে অনেক কিছু। ইফতারের আগে যথারীতি মনে হয় যে সব কিছু খাওয়া হবে, কোনটা রেখে কোনটা খাবো এমন একটা অবস্থা। কিন্তু ইফতারের পরে এটার চিত্র বেশিরভাগ সবারই একই রকম, উল্টা হয়ে যায়। একটু কিছু খেলে আর কিছু খাওয়া হয় না। তো আমরা ইফতারের জন্য অপেক্ষা করছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, ভিডিও করার সময়ও পাই না রোজার মধ্যে। আর মননকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয় বলে এখন এই যে সবাই মিলে আমরা একটু ভিডিও ক্লিপ নিলাম। ইফতারের জন্য অপেক্ষা করছি। ইফতারের শেষ মুহূর্তটুকু ইফতার করে আমরা বের হয়ে গেছি এখন। এখন আমরা চলে যাব নর্থ টাওয়ারে। এখানে মননের ট্যাব কেনা হবে। অনেকদিন ধরেই মননের আসলে বলা হয়েছিল যে 5-এর বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করলে বা 6-এ উঠলে তাকে ট্যাব কিনে দেওয়া হবে। তো আজ কিনি কাল কিনি করে কেনা হয় নাই। তো সে খুব বারবার সে শুধু এটাই বলে যে আপ্পিকে 5 থেকে 6-এ ওঠার সময় দিয়েছো, আমাকে এখনও দেওয়া নাই কেন? এই কারণে আজকে তাকে যে ট্যাব কিনতে চলে আসলাম আমরা। এখন এই যে এখানে ঘুরে ফিরে দেখছে কোন দোকান থেকে কিনবে। আর আল্লাহ হাফেজ আজকে ভিডিও থেকে।